বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত এলাকাবাসী সম্মানিত ভোটার ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আগামী 8 এপ্রিল রাজবুধ বুধবার আগামী 8 এপ্রিল বুধবার কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদের নির্বাচন উক্ত এর নির্বাচনে গরীব অসহায় বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তারুণীর অহংকার সাবেক ছাত্র নেতাল বীর মুক্তিযোদ্ধা সাবেক দুইবারের কমিশনার মনোহম আব্দুল সামাদ সাহেবের সুযোগ্য সন্তান আপনাদের অতি সুপরিচিত সময়ের সাহসী লড়াকু সৈনিক আব্দুল জলিল জলিল ভয়কে জলিল ভাইকে বৈদ্যুতিক পাখা মার্কাই বৈদ্যুতিক পাখা আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন অধিকার বঞ্চিত মানুষের পাশে থেকে সুযোগ মূলক এবার নির্বাচনে আপনার আমার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা জনসেবার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা জলিল ভাইয়ের মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা সবার সেরা মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা জলিল ভাইয়ের সালাম বদ্দুতিক পাখা মারকাই ভোট দিন উপছলায় প্রার্থী ঝরং জলিল ভাই সবার সেরা জলিল ভাইয়ের সালাম নিন বদ্দুতিক পাখা মারকাই ভোট দিন জনসেবার সুযোগ দিন বদ্দুতিক পাখা মারকাই ভোট দিন নাইনিwidetilde আপোষহীন জলিল ভাইকে ভোট দিন সবার সেরা মার্কা বদ্দুতিক পাখা মার্কা মানবতর মার্কা বদ্দুতিক পাখা মার্কা সবার প্রিয় মার্কা বদ্দুতিক পাখা মার্কা এরা কয়া মার্কা বদ্দুতিক পাখা মার্কা জলিল ভাইয়ের মার্কা বদ্দু বৈদ্যুতিক পাখা মার্কা জলিল ভাইর সালাম নিন বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন জনসেবার সুযোগ দিন জলিল ভাইকে ভোট দিন জলিল ভাইকে দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা মানবতার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা সবার সেরা মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা মা বোনেদের বলে যাই বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট চাই ঘরে ঘরে বলে যাই বৈদ্যুতিক পাখায় ভোট চাই সবার কাছে দোয়া চাই বৈদ্যুতিক পাখা মার্কা

বৈদ্যুতিক পাক আমার কাই ভোট দিন জলিল ভাইয়ের অঙ্গীকার উন্নয়নের চাই সকলের চাই সকলের ভোট চাই ভোটারের মিলে মিশে জনসেবার জলিল কে ভোট দিন জলিল ভাইকে দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক শান্তি নাই আপোহীন বৈদ্যুতিক পাক আমার কাই ভোট দিন সেদিন দিচ্ছে ডাক জলিল ভাই জিতেই যাক দুই হাজার চব্বিশ সাল জলিল ভাইয়ের